আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে যে জনবল নিয়োগ দিবে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 28 মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা টোটালি আপনার তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ইনস্ট্রাক্টর সিএসও গ্রেড 3, নবমতম গ্রেডে আপনার দুইজন লোক নেবে এবং বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা ফলিতবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী সিজিপি স্নাতকোত্তর পাশ হতে হবে। এবং 2 নম্বরে যে পদ এএনএসও গ্রেড 3, নবমতম গ্রেডে আপনার চারজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে আপনার সিজিপিতে স্নাতক পাশ হতে হবে, প্রথম শ্রেণীর সিজিপিতে স্নাতক পাশ। এবং 3 নম্বরে যে পদ এএএসও, এখানে একজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়নবিদ্যা বা ফলিতবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণীর সিজিপিতে স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই তিনটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন প্রার্থী বয়স 30শে জুন 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই আপনার কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনুমতিপত্রের মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং আপনার এখানে আরেকটা বিষয় বলা আছে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত বা বরখাস্ত হলে এখানে আবেদন করতে পারবেন না। এবং কোটা পদ্ধতি জনপ্রশাসন মন্ত্রণালয় 23শে জুলাই 2024 তারিখে এত নং স্মারকে নম্বর কোটা অনুযায়ী আপনার যে প্রজ্ঞাপন সেই অনুযায়ী আপনাকে নির্ধারণ করা হবে। এবং প্রার্থীকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে আপনার দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি, জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং কন্যা হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র, আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র, আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে। আপনারা সবগুলো শর্ত দেখে শুনে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো bndcf.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 1ই জুন 2025 থেকে এবং শেষ সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে 30শে জুন 2025 বিকেল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ টোটালি কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে আপনার কাছে টোটালি 223 টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে এখানে 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।